দাম পড়বে অনলি চার হাজার পাঁচশো ভাই। এখানে আপনার হিউজ পরিমাণ কালেকশন আছে, কাস্টমার যেটা ভালো লাগবে শুধু আমাদের স্ক্রিনশট দিয়ে পাঠালে আমরা দিতে পারবো।
সচ্ছিলেন বা দেখেন আপনাদের অগ্রিম কত টাকা দিতে হবে?
আমাদের অগ্রিম শুধু পাঁচশো থেকে এক টাকা অগ্রিম করবো, বাকিটা প্রোডাক্ট হাতে পাইবো তখন বাসা থেকে দিয়ে দিব ভাই। এগুলো আপনার কাস্টমার যেটাই নিবো মাত্র সাত হাজার পাঁচশো টাকা করে, সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো?
আমাদের প্রতিটা ফার্নিচার আপনার পঁচিশ বছরের গুণের গ্যারান্টি এবং দশ বছর কালার গ্যারান্টি থাকবে ভাই। বাদশা মডেলের খাট ভাই।
বাদশা মডেল ভাই রে ভাই, এই খাটে ঘুমালে নিজেকে বাদশা বাদশা মনে হবে কিন্তু।
জি, এটা কাল জি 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 এটা দাম পড়বে মাত্র ছয় হাজার টাকা। তিন পাল্লা সুকেস, এটা সাইজ হইতেছে পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট, এটা লতা মডেল বলা হয় ভাই।
লতা মডেল।
জি
কেউ যদি বেলভেটের কালার পরিবর্তন করতে চায় ভাই,
হ্যাঁ, কাস্টমার কালার চেঞ্জ করতে চাইলে ওইটা দেওয়া যাবে, সমস্যা। সিংহাসন মডেলের খাট ভাই, সিংহাসন মডেলের খাট এগারো হাজার পাঁচশো টাকা।
সিংহাসন মডেল, মারাত্মক একটা মডেল কিন্তু।
গ্লাস মডেল খাট, এই খাটটা হইতেছে সম্পূর্ণ ফুল বক্সের খাট ভাই, সিম্পল ডিজাইন, স্কোয়ার জালে, আহামরি নকশা নেই আর কি, সম্রাট মডেলের খাট।
জি জি জি, Leg side head side same design,
একটা ডাইনিং টেবিল আছে, এই ডাইনিং টেবিল আমাদের বিরুদ্ধে দেখায় দেন, এটা হইতেছে
উপরে হবে টেন মিলি গ্লাস, ছয়টা চেয়ার কিন্তু আপনারা একই ডিজাইন পেয়ে যাচ্ছেন।
জি জি মহারাজা খাট, সাদা পরি খাট ভাই, দাম পড়বে মাত্র সাত হাজার টাকা।
কেউ যদি বেডরুম সেট মিলিয়ে নিতে চায় বেডরুম সেটও তো নিতে পারবে।
হ্যাঁ, বেডরুম সেট বললে আমাদের আগে থেকে অর্ডার কনফার্ম করলে আমরা দিতে পারবো আর কি। সো ওটা দেখতেছেন, এটা তো আপনার পাঁচ সিটের সোফা আর কি, টু টু ওয়ান।
সালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম রফিক ফার্নিচার মার্টে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম কিনতে পারবেন, বেডরুম সেট চাইলে বেডরুম সেট কিনতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে, ফুল ভিডিওটা দেখবেন তাহলে বুঝতে পারবেন। এই সব থেকে সার্বিক সহায়তা করবে আকাশ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম রফিক ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি ভাই। অনেকদিন পরে আসলাম আপনাদের শোরুমে ভাই।
জি জি ভাইয়া,
সব নাকি নতুন নতুন কালেকশন আনছেন ভাই,
জি ভাই, ঈদের পরবর্তী সিজন তো এই জন্য সব নতুন কালেকশন উঠাইছি ভাই।
একদম কম দামে দেবেন তো,
ইনশাল্লাহ একদম পাইকারি রেটে দেবো ভাই, একদম পাইকারি রেটে ভাই।
পাইকারি রেটে? তার মানে পাইকারিও নিতে পারবে, খুচরোও কিনতে পারবে, একই দাম পড়বে।
হ্যাঁ, দুইটাই দিতে হবে। জি, আমাদের অগ্রিম শুধু পাঁচশো থেকে এক টাকা অগ্রিম করবো, বাকিটা প্রোডাক্ট হাতে পাইবো তখন বাসা থেকে দিয়ে দিব ভাই।
আপনাদের অগ্রিম কত টাকা দিতে হবে? বাদ বাকি টাকা বাড়িতে বসে দিবে।
জি জি জি,
তা আপনার দোকানের লোকেশনটা যদি বলে দিতেন।
আমাদের শপের নাম হইতেছে রফিক ফার্নিচার, আমাদের ঠিকানা ঢাকা হাজারীবাগ বেরিবাদ বিসমিল্লাহ ফার্নিচার মার্কেটে।
ভিডিওর স্ক্রিন নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। তা আজকে শুরু করতে যাচ্ছেন কোনটা দেবা?
প্রথমে শুরু হয়ে যে এই খাটটাতে শুরু করি ভাই।
এই খাট দিয়ে শুরু করবেন।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের চুরি মডেলের খাট, চুরি মডেল।
চুরি মডেল,
এটা কালারটা হইতেছে বডি কালো, গোল্ডেন সাজানো আছে। এই খাটটা হইতেছে সবচেয়ে বড় সাইজের খাট আর কি, ছয় ফিট বাই সাত ফিট, এবং লেদারটা হইতেছে সম্পূর্ণ অফ হোয়াইট কালার দেওয়া আছে এবং সম্পূর্ণ কুচি করা আছে এবং উপরে প্লাস্টিক দেওয়া আছে ভাইয়া।
ছয় ফিট বাই সাত ফিট। ভাই এগুলো উঠে যাবে না তো আবার?
না না, এগুলো ভিতরে আপনার লাইন সুতাতে সেলাই করা সিস্টেমগুলো আপনার।
এগুলো কি কাঠের তৈরি ভাই?
এটা কাঠ না, এটা সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি, শুধু বিছনা আইসা গুড়া মেয়েগুনি কাঠ দেওয়া আর কি।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো?
জি, আমাদের প্রতিটা ফার্নিচার আপনার পঁচিশ বছরের গুণের গ্যারান্টি এবং দশ বছর কালার গ্যারান্টি থাকবে ভাইয়া।
পঁচিশ বছর গ্যারান্টি থাকবে।
জি, পঁচিশ বছর গুণের গ্যারান্টি থাকবে আর কি।
আবার মাঝখানে ডাবল ডাসা, দেন অনেকদিন ব্যবহার করতে পারবেন,
মাঝখানে ডাস হইতেছে ডাবল ডাস আর কি। জি জি, আর আমাদের প্লেটগুলো একটু দেখায় দেন, একদম দেড় ইঞ্চির মধ্যে সলিড করা আছে, একদম সলিড, ভিতরে কোনো ফাঁপা নাই, না না কোনো জয়েন্ট নাই ভাই।
একদম সলিড, কোনো জয়েন্ট থাকবে না। আপনারা কিন্তু মিস্ত্রি এনে যাচাই বাছাই করে কিনতে পারবেন।
জি জি অবশ্যই।
এটা প্রাইস কত রাখতেছেন ভাইয়া?
এটা আমাদের ছয় বাই সাত ফিট, এটার দাম পড়বে মাত্র চোদ্দ হাজার টাকা ভাইয়া।
গাড়ি ভাড়াটা কার থাকবে ভাইয়া?
গাড়ি ভাড়া খরচ সম্পূর্ণ কাস্টমারের।
বাংলাদেশের চৌষট্টি জেলায় নিতে পারবে।
হ্যাঁ, চৌষট্টি জেলায় দেওয়া যাবে
আমাদের ভিউয়ার্সের গাড়ি ভাড়া বহন করতে হবে।
জি জি জি।
এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই,
তারপরে যে এখানে আমাদের একটা মহারাজা খাট আছে, এই খাটটা আমাদের ভিউয়ারদের একটু দেখায় দেন আর কি।
leg side head side same design,
এটা হেডসেট লেগসের সমান কাজ করা পাইবো। এটা সাইজ হইতাছে ছয় বাই সাত ফিট আর কি, সবচেয়ে বড় সাইজ।
সবচেয়ে বড় সাইজ,
এবং নকশাটা দেখেন সম্পূর্ণ জালি কাটা নকশা করা আছে আর কি।
অসাধারণ নকশা কিন্তু এবং
জি, এটা কালারটা হইতাছে আপনার বডি কাঠ কালার ব্ল্যাক এবং গোল্ডেন দিয়ে সাজানো আছে, এবং ভেলভেটটা সবচেয়ে উন্নত মানের ভেলভেট আর কি, হ্যাঁ উন্নত মানের এবং সম্পূর্ণ সেলাই করা আছে।
একদম উন্নত মানের। আচ্ছা, কেউ যদি বেলভেটের কালার পরিবর্তন করতে চায় ভাই,
হ্যাঁ, কাস্টমার কালার চেঞ্জ করতে চাইলে ওইটা দেওয়া যাবে, সমস্যা নাই আপনার।
চয়েস করবে কাস্টমার, ফার্নিচার দেবে আকাশ ভাই, শুধু একটা স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল পাবেন,
জি জি জি, হ্যাঁ স্ক্রিনশট দিয়ে পাঠালে হবে। এটার মধ্যে আমাদের চারটা কালার আছে, চারটা কালার দেওয়া আমু।
যে কোনো কালার নিতে পারবেন।
জি, এটা ছয় বাই সাত ফিট, এটার দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা ভাইয়া।
এটার প্রাইস কত ভাই? মাত্র পনেরো হাজার টাকা।
জি, মাত্র পনেরো হাজার টাকা।
পাইকারি দামে খুচরো দিচ্ছে রফিক ফার্নিচার মার্ট থেকে।
জি, তারপরে যে এখানে আমাদের আরেকটা খাট আছে গোল্ডেন কালার খাট, এই খাটটা আমাদের বিরোধী একটু দেখায় দেন আর কি।
এদিকে আরেক চুরি মডেল,
এটা তো চুরি মডেলের খাট, এটা ছয় বাই সাত ফিট, বডি গোল্ডেন এবং গোল্ডেন কালার ভেলভেট আপনার, হেডসেট লেগসেট যা আছে সমান কাজ করা আছে ভাইয়া, একদম সেম টু সেম করা থাকবো ভাই।
same to same design থাকবে, কিং সাইজের হবে।
জি, কিং সাইজের এটা, এটা ছয় বাই সাত ফিট, এর দাম পড়বো মাত্র চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? চোদ্দ হাজার টাকা।
এটার পরে যে আরেকটা খাট আছে, এই খাটটা আমাদের ভিউয়ারদের একটু দেখায় দেন আর কি।
পাইকারি দামে খুচরো দিচ্ছে কিন্তু ভাই, অসাধারণ ডিজাইন কিন্তু। এই খাট ঘরে তাহলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে কিন্তু।
জি, এই খাটটার নাম হইতেছে সিংহাসন মডেলের খাট ভাই, সিংহাসন মডেলের খাট।
সিংহাসন মডেল, মারাত্মক একটা মডেল কিন্তু ভাই।
এটা হইতেছে ছয় বাই সাত ফিট, বডি কালার তেঁতুল বিচি কালার, ব্ল্যাক এবং গোল্ডেন সাজানো আছে এবং সম্পূর্ণ মেরুন কালার ভেলভেট দেওয়া আছে।
আপনারা যে কোনো কালার কিন্তু চয়েস করে নিতে পারবেন।
জি, যেই কালার বলবো কাস্টমার অর্ডার করলে আমরা ওই কালার দিতে পারবো, ওই ক্ষেত্রে আমাদের কিছুদিন সময় দিতে হবে ভাই।
স্ক্রিনে নাম্বার আছে, আকাশ ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে হবে।
জি জি জি, এটা ছয় বাই সাত ফিট, এর দাম পড়বো মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইস কত ভাই? বেডরুম সেট চাইলে বেডরুম সেটও তো কিনতে পারবে।
হ্যাঁ, বেডরুম সেট চাইলে বেডরুম সেটও দেওয়া যাবে ভাই।
আপনারা যে কোনো ডিজাইন মিলে কিন্তু বেডরুম সেটও কিনতে পারবেন আকাশ ভাইয়ের কাছ থেকে।
হ্যাঁ, তারপরে যে এখানে একটা খাট আছে, এই খাটটা আমাদের ভিউয়ারদের একটু দেখায় দেন আর কি।
এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই রে ভাই, গ্লাস মডেল
জি, এটা হচ্ছে গ্লাস মডেল খাট। এই খাটটা হইতেছে সম্পূর্ণ ফুল বক্সের খাট ভাই। এটা হইতেছে সম্পূর্ণ চার ইঞ্চির মতো মোটা খাট ভাই, অনেক দিন ব্যবহার করতে পারবো, কারণ এটা ফুল বক্স খাট আপনার, এবং সম্পূর্ণ গ্লাসের ফিনিশিং গুলো দেখেন নিখুঁতভাবে করা আছে আর কি।
ভাই রে ভাই, অনেকদিন ব্যবহার করতে পারবে। তার মানে ঘুম থেকে উঠে নিজের চেহারা দেখতে পারবে।
জি, ঘুম থেকে উঠে নিজের চেহারা দেখতে পারবো ভাই।
দেখেন খাটের গেট আপটা দেখেন, অসাধারণ গেট আপ কিন্তু। এটা কিং সাইজের, প্রাইস কত ভাই?
জি, এটা এটা ছয় বাই সাত ফিট, এটার দাম পড়বো মাত্র বিশ হাজার টাকা আপনার।
এদিকে একটা ওয়াল শোকেস ভাই,
তারপরে এখানে আমাদের একটা সুকেস আছে, এই সুকেসটা আমাদের ভিউয়ারদের দেখায় দেন আর কি।
তিন পাল্লার হবে।
এটা তিন পাল্লা সুকেস, এটা সাইজ হইতেছে পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট, কালারটা হইব বডি কাঠ কালার ব্ল্যাক এবং গোল্ডেন সাজানো আছে ভাই।
এটা তো টু পার্টে ভাগ করতে পারবে,
এটা টু পার্ট, উপরে পার্ট আলাদা করে ফেলতে পারবো, নিচে পার্ট আলাদা করে ফেলতে পারবো ভাই।
নিচে দুটো ডয়ার হবে, দুইটা পাল্লা হবে।
নিচে দুটো ডয়ার এবং দুই সাইডে দুটো পাল্লা হইব ভাই।
এটা প্রাইস কত ভাই?
তিন পাল্লা সুকেস নিলে কাস্টমার দাম পড়বো মাত্র বারো হাজার টাকা আপনার।
মাত্র বারো হাজার টাকা রাজকীয় মডেলের শোকেস।
জি, এই যে এখানে একটা সুকেস আছে, এই সুকেসটা আপনার ভিউয়ারদের একটু দেখায় দেন আর কি।
যারা স্যাম্পলের ভেতর খুঁজছেন তারা কিন্তু এটা নিতে পারেন।
হ্যাঁ, এটা হচ্ছে সিম্পল ডিজাইন, স্কোয়ার জালে আহামরি নকশা নেই আর কি।
জি জি জি, স্যাম্পলের ভিতর অনেক গর্জিয়াস,
এটা হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে সম্পূর্ণ হইতাছে চকলেট কালার মধ্যে করা আছে, কানিসটা খুব সুন্দর কানিস আর কি, বিস্কিট মডেলের কানিস ভাই, একদম বিস্কিট নকশার সাথে একদম কানিসটা মিলাই করা হয়েছে আর কি।
একদম বিস্কিট মডেলে কিন্তু দুর্দান্ত একটা কালেকশন।
জি, মাত্র বারো হাজার টাকা ভাই।
এটা প্রাইস
তারপরে যে এখানে আমাদের আরেকটা খাট আছে, এই খাটটা আমাদের ভিউয়ারদের একটু দেখা দেন আর কি।
ভাই রে ভাই, খাটের ডিজাইনটা দেখেন, অসাধারণ ডিজাইন কিন্তু।
হ্যাঁ, এটা কিং সাইজের খাট, এটা হচ্ছে ছয় বাই সাত ফিট।
এটা তো কিং সাইজের,
এটা সম্পূর্ণ তেঁতুল বিচি কালার মধ্যে করা আছে এবং নকশাটা থ্রি ডিজাইন করা আপনার।
আপনারা যে কোনো কালার কিন্তু চয়েস করে নিতে পারবেন। স্ক্রিনে নাম্বার আছে, আকাশ ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে হবে।
হ্যাঁ, আবার এই যে সাইডে যে মিনারগুলো দেখতেছেন, এটি তো সম্পূর্ণ মেহগনি কাঠ দিয়ে তৈরি, এগুলো মেহগনি কাঠ দিয়ে তৈরি।
এগুলো মেহগনি কাঠের, যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
জি জি জি, এটা খাটের সৌন্দর্যটা আরো বাড়াইছে ভাই।
জি জি জি। এটা প্রাইস কত?
এটা এগারো হাজার টাকা ভাই, এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা। পিছনে একটা কালেকশন ভাই,
পিছনে যে আরেকটা খাট আছে ভাই, বাদশা মডেলের খাট ভাই।
বাদশা মডেল।
জি, এটা কাল, জি জি, এটার দাম পড়বো মাত্র বারো হাজার টাকা ভাই।
ভাই রে ভাই, এই খাটে ঘুমালে নিজেকে বাদশা বাদশা মনে হবে কিন্তু। এটা প্রাইস কত ভাই? মাত্র বারো হাজার টাকা।
জি, মাত্র বারো হাজার টাকা ভাই।
পাইকারি দামে খুচরো রয়েছে রফিক ফার্নিচার মার্ট থেকে।
রফিক ফার্নিচার ভাই। জি জি জি।
মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করুন, বাদ বাকি টাকা বাড়ি বসে দিবেন।
তারপরে যে এখানে একটা ওয়াল শোকেস আছে, এই শোকেসটা আমাদের ভিউয়ারদের একটু দেখাই দেন আর কি।
তিন পাল্লার হবে,
এটা আপনার তিন পাল্লা শোকেস, মাঝখানে দুটা ডয়ার, দুই সাইডে দুটা পাল্লা হইবো আর কি।
আবার টু পার্টে ভাগ করে দশ বিশ তলা ইজিলি কেরিং করতে পারবে।
হ্যাঁ, এটা দাম পড়বো মাত্র বারো হাজার টাকা ভাই, মাত্র বারো হাজার টাকা।
এটা প্রাইস কত ভাই? মাত্র বারো হাজার টাকা। এই যে একটা খাট দেখতে পাচ্ছিলাম ভাই, রাজুকে মডেলের খাট
তারপরে যে এখানে আমাদের একটা সিম্পল মডেলের খাট আছে, এই খাটটা আমাদের ভিউয়ারদের একটু দেখাই দেন আর কি।
ভাই, আপু ভাবিদের কিন্তু একদম পছন্দের কালার একটা ভাই।
জি জি, এটা হচ্ছে সম্পূর্ণ পার্পল কালার ভেলভেট দেওয়া আছে। এই মডেলটার নাম হচ্ছে চুরি মডেলের খাট, ছয় বাই সাত ফিট, সবচেয়ে বড় সাইজের। বডি কাঠ কালার মধ্যে ব্ল্যাক দিয়ে সাজানো আছে। আমাদের হেডসেট লেগ সাইড দেওয়া দেন সমান কাজ করা আছে।
এটা প্রাইস কত ভাই?
এটার দাম পড়বো সেম মাত্র চোদ্দ হাজার টাকা ভাই।
চোদ্দ হাজার টাকা।
জি, তারপরে যে এখানে আরেকটা আছে কাঠ কালার খাট, এই খাটটা আমাদের ভিউয়ারদের দেখায় দেন।
এদিকে একটা খাটে কালেকশন ভাই। ভাই এটা ফিটনেস কত দিচ্ছেন ভাই?
এটা আপনার সম্পূর্ণ চার ইঞ্চি মোটা থাকবো ভাই, চার ইঞ্চি মোটা থাকবো ভাই।
চার ইঞ্চি মোটা, অনেকদিন ব্যবহার করতে পারবেন কিন্তু,
এবং পাশে সম্পূর্ণ আপনার মিনার দেওয়া আছে, এটা সম্পূর্ণ মেহগনি কাঠ এবং নকশাটা দেখতেছেন এটা সম্পূর্ণ ফুল এমডিএফ দিয়ে তৈরি আর কি।
গ্যারান্টি আছে তো ভাই?
পঁচিশ বছর গুণে গ্যারান্টি, দশ বছর কালার গ্যারান্টি থাকবো ভাই, একদম লিখিত থাকবো ভাই।
মেমোতে থাকবে।
গুনে খাইবো বাকাতে রইবো, দিয়া দিয়া নতুন মাল লয়ে যাবো ভাই, সোজা কথা।
ঘনে খেলে ডাইরেক্ট চেঞ্জ, ওয়ারেন্টির দিন শেষ, ডাইরেক্ট গ্যারান্টি।
গুনে খেলে ডাইরেক্ট চেঞ্জ ভাই। জি জি জি, এটা হচ্ছে মাত্র এগারো হাজার টাকা ভাই।
এটা প্রাইস কত ভাই? এগারো হাজার টাকা। এদিকে আরেকটা খাটে কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই,
জি ভাই, এই যে আরেকটা খাট আছে, এটা হচ্ছে আমাদের মহারাজা খাট, চকলেট কালার ভার্সন আর কি।
মহারাজা খাট,
মহারাজা খাট, এটা ছয় বাই সাত ফিট, সবচেয়ে বড় সাইজের, জালি কাটা নকশার মধ্যে করা এবং সম্পূর্ণ পার্পল কালার ভেলভেট দেওয়া আছে আর কি।
leg side head side same design,
জি, আমাদের প্রতিটা ফার্নিচার হেডসেট লেগসের সমান কাজ করা পাবে আর কি। এটা ছয় বাই সাত ফিট, এর দাম পড়বো অনলি পনেরো হাজার টাকা ভাইয়া, অনলি পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। এদিকে আরেকটা ওয়াল শোকেস ভাই,
ও, এখানে একটা ওয়াল শোকেস আছে, এটা আমাদের ভিউয়ারদের একটু দেখা দেন আর কি।
তিন পাল্লার হবে,
এটা তিন পাল্লা শোকেস, এটা সাইজ হইতেছে পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট, এটা লতা মডেল বলা হয় ভাই।
লতা মডেল,
জি, এটা দাম পড়বো অনলি বারো হাজার টাকা ভাই।
বারো হাজার টাকা।
জি, তারপরে যে এখানে আমাদের আছে একটা সম্রাট মডেলের খাট।
এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই, সম্রাট মডেল নাকি? Leg side head side same design.
জি জি জি, এটা হচ্ছে মিডিয়াম সাইজ, পাঁচ বাই সাত ফিট, বডি কাঠালি কালার, ব্ল্যাক এবং গোল্ডেন সাজানো আছে এবং সম্পূর্ণ বিস্কিট কালার ভেলভেটের মধ্যে করা আছে।
এটা কি মিডিয়াম সাইজ ভাই? আপনারা যে কোনো কালার কিন্তু চয়েস করে নিতে পারবেন।
জি জি, চোদ্দ হাজার টাকা ভাইয়া, অনলি চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
এটা একটা ওয়ার্ড্রোবের কালেকশন আছে, এই ওয়ার্ড্রোবটা দেখা দেন আর কি।
এদিকে একটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছি ভাই পাঁচটা ডয়ার,
পাঁচটা ডোর, এটা আমি বলি শোনেন, এটা হচ্ছে ভিতরে ফ্রেম হইতেছে ক্যাশ ইন কার্ড, উপরে ফর্মিকা লাগানো আছে, এখানে চারটা ডোর আছে, একটা ডোর পাঁচটা এবং একটা পাল্লা আছে ভাইয়া।
পাল্লা, হিউজ পরিমাণ স্পেস আছে কিন্তু।
এটা হিউজ পরিমাণ জায়গা আছে। এটার দাম পড়বো মাত্র ছ হাজার টাকা ভাই।
নিচে আরেকটা কালেকশন ভাই,
জি, নিচে আরেকটা আছে, এটা দেখা দেন আর কি। এটা হচ্ছে আপনার চকলেট কালার মাল আপনার।
যে কোনো কালার কিন্তু চয়েস করে আপনারা নিতে পারবেন।
জি জি জি, এটা হ্যাঁ ভাই, এটা ক্যাশ ইন কার্ড, এটা আপনার লাইফ টাইম গ্যারান্টি, এটি গুনে ধরবো না, বাঁকাতার হইব না ভাই।
এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো ভাই?
জি জি, এটা দাম পড়বো মাত্র ছ হাজার টাকা ভাই, মাত্র ছ হাজার টাকা ভাই।
প্রাইসটা কত ভাই? মাত্র ছয় হাজার টাকা। এত সুন্দর ওয়ার্ডরোব কিনতে পারবেন মাত্র ছয় হাজার টাকা। গাড়ি ভাড়া কিন্তু আপনার নিজ দায়িত্ব বহন করতে হবে।
জি জি জি, হ্যাঁ।
এদিকে আরো খাটে কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই,
তারপরে যে এখানে আরো খাটের কালেকশন আছে, এই খাটটা আমাদের বিরুদ্ধে একটু দেখা দেন আর কি।
leg side head side same design,
জি, এটা হেডসেট লেগসের সমান কাজ করা আছে। এটা সাইজ হইতেছে পাঁচ বাই সাত ফিট আপনার, মিডিয়াম সাইজ।
মিডিয়াম সাইজের হবে,
এটার দাম পড়বে মাত্র চোদ্দ হাজার টাকা ভাই, মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা। তার পেছনে আরেকটা কালার ভাই, পার্পল কালার,
তারপরে এই যে আরেকটা খাট আছে চকলেট কালার খাট, পার্পেল কালার, এটা দেখা দেন। এটাও আপনার সেম প্রাইস পড়বো মাত্র চোদ্দ হাজার টাকা ভাই।
অসাধারণ কালার কিন্তু। গাড়ি ভাড়া কিন্তু আপনার নিজ দায়িত্ব বহন করতে হবে।
জি জি জি, এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় সাইজের খাট আর কি।
এদিকে আরো কালেকশন ভাই, সবচেয়ে কিং সাইজের ভাই।
জি, এটা হচ্ছে, হ্যাঁ, এটা তো টোয়েন্টি ফোর ক্যারেট গোল্ড দেওয়া তৈরি ভাই।
ভাই কি স্বর্ণতে কালার করলেন নাকি ভাই? ভাই উঠে যাবে না তো আবার?
না না না, এটা হচ্ছে বডি গোল্ডেন কালার এবং ব্ল্যাক দিয়ে সাজানো আছে এবং সম্পূর্ণ পার্পেল কালার ভেলভেট।
প্রাইস কত ভাই?
এটার দামও আপনার সেম দাম পড়বো মাত্র পনেরো হাজার টাকা ভাই, মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। এদিকে যে আরো কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই,
এখানে আপনার হিউজ পরিমাণ কালেকশন আছে, কাস্টমার যেটা ভালো লাগবে শুধু আমাদের স্ক্রিনশট দিয়ে পাঠালে আমরা দিতে পারবো ভাই।
দেখেন কালার ডিজাইন কিন্তু চেঞ্জ করে আপনারা নিতে পারবেন, চয়েস করে আপনার ফার্নিচার দেবে আকাশ ভাই।
জি জি, হ্যাঁ, জি জি জি, কাঠ কালার মধ্যে করা হয়েছে আপনার।
এদিকে আরেকটা খাটে কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই, লেদারটা হবে গোল্ডেন কালার,
জি, লেদারটা হচ্ছে আপনার গোল্ডেন কালার। এটা সাইজ হইতেছে ছয় বাই সাত ফিট, ব্ল্যাক এবং গোল্ডেন সাজানো আছে এবং গোল্ডেন কালার আপনার লেদার দেওয়া আছে।
এটা প্রাইস কত ভাই?
এটা আপনার ছয় বাই সাত ফিট, এটার দাম পড়বে অনলি বারো হাজার টাকা ভাই।
এত সুন্দর খাট কিনতে পারবেন মাত্র বারো হাজার টাকা।
জি, অনলি বারো হাজার টাকা ভাই।
গাড়ি ভাড়া আপনার নিজ দায়িত্ব বহন করতে হবে। এদিকে একটা ডাইনিং টেবিল ভাই, গ্লাস ডাইনিং টেবিল,
জি জি ভাই, যে এখানে একটা ডাইনিং টেবিল আছে, এই ডাইনিং টেবিল আমাদের বিরুদ্ধে দেখায় দেন। এটা হইতেছে, জি, উপরে যে গ্লাসটা দেখতেছেন এটা সম্পূর্ণ টেন মিনিট গ্লাস দেওয়া আছে।
উপরে হবে টেন মিলি গ্লাস এবং ছয়টা চেয়ার কিন্তু শাটার মডেল হবে।
জি জি, এটা শাটার মডেল। আমি চেয়ারটা বিরুদ্ধে একটু দেখাই দিই আর কি, এই যে দেখেন।
এই দেন ছয়টা চেয়ার কিন্তু আপনারা একই ডিজাইন পেয়ে যাচ্ছেন, যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনতে পারবেন।
জি জি, এটা বসার এবং ডালান দেন টপ পাইবেন মালয়েশিয়ান এমডিএফ এবং চেয়ারের পায়া যা দেখতেছেন এটি সম্পূর্ণ মেহগনি কাঠ দেওয়া তৈরি আপনার।
মেহগনি কাঠ থাকবে। ছয় চেয়ার ডাইনিং টেবিলের প্রাইসটা কত রাখতেছেন ভাই?
এই ছয় চেয়ার ডাইনিং টেবিলের দাম পড়বো অনলি আঠারো হাজার পাঁচশো টাকা ভাই।
দেখেন ছয় চেয়ারের ডাইনিং টেবিল কিনতে পারবেন আঠারো হাজার পাঁচশো টাকা।
জি, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা ভাই।
গাড়ি ভাড়া কিন্তু আপনার নিজ দায়িত্ব বহন করতে হবে।
জি জি জি, তারপরে যে এদিকে আসেন আমাদের আরো খাটের কালেকশন আছে, এগুলো আমাদের বৃহৎ একটু দেখায় আর কি।
এরপরে কি দেবেন ভাই? ভাই ভাই খাটের মেলায় চলে আসলাম ভাই।
হুম,
ভাই খাটের ডিজাইন দেখেন, যে কোনো কালার কিন্তু চয়েস করে আপনারা নিতে পারবেন।
জি, এই খাটটা দিয়ে শুরু করি। এটা হচ্ছে মহারাজা খাট, সাদা পরি খাট ভাই।
সাদা বড়ি ভাই রে ভাই,
জি, এটা হচ্ছে বডি সাদা এবং গোল্ডেন সাজানো আছে এবং সম্পূর্ণ আকাশি কালার ভেলভেটের মধ্যে করা হয়েছে ভাই।
leg side head side same design,
জি, হেডসেট লেগসের সমান কাজ করা আছে। এটার দাম পড়বো অনলি পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
জি, অনলি পনেরো হাজার টাকা।
পিছনে আরেকটা কালেকশন ভাই,
তারপর পিছনে যে আরেকটা কালেকশন আছে, এই কালেকশনটা আমাদের বিরত দেখায় দেন। এটা কাঠ কালার মধ্যে গোল্ডেন কালার ভেলভেট আর কি।
এটা প্রাইস কত ভাই? জি জি,
এটাও আপনার সেম দাম পড়বো মাত্র পনেরো হাজার টাকা ভাই।
মাত্র পনেরো হাজার টাকা।
জি, মাত্র পনেরো হাজার টাকা।
গাড়ি ভাড়া আপনার নিজ দায়িত্ব বহন করতে হবে। এদিকে আরেকটা সাদা খাট ভাই,
তারপরে যে এখানে আমাদের আরেকটা সাদা খাট আছে, এটা কিন্তু মিডিয়াম খাট আর কি, পাঁচ বাই সাত ফিট আপনার।
চুরি মডেল হবে,
হ্যাঁ, চুরি মডেল, বডি সাদা এবং অ্যাশ কালার ভেলভেট দেওয়া আছে আপনার।
এটার প্রাইস কত ভাই?
এটার দাম পড়বো মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, তেরো হাজার পাঁচশো।
পিছনে আরেকটা কালেকশন ভাই,
এটার পিছনে যে আরেকটা কালেকশন আছে, এই কালেকশনটা আমাদের বৃহৎ একটু দেখা দেন আর কি।
leg side head side same design থাকবে।
জি জি, এটার দাম পড়বো সেম মাত্র তেরো হাজার পাঁচশো টাকা ভাই।
এটার প্রাইস কত ভাই? তেরো হাজার পাঁচশো টাকা।
জি।
এদিকে আরেকটা খাটের কালেকশন ভাই, রাউন্ড মডেল হবে।
তারপরে যে এখানে আমাদের খাট আছে, এই খাটগুলো আমাদের ভিউয়ারদের একটু দেখায় দেন আর কি।
এটা তো হবে ছয় ফিট বাই সাত ফিট।
হ্যাঁ, এটা তো সে ছয় বাই সাত ফিট সবচেয়ে কিং সাইজের খাট, বডি কালার হইতাছে, এটা সম্পূর্ণ চার ইঞ্চি ফিটনেস থাকবো ভাই।
এটার ফিটনেস কত দিচ্ছেন ভাই? চার ইঞ্চি মোটা,
জি জি, হেড সাইড লেগ সাইড দেখেন সমান কাজ করা আছে আমাদের।
সেম ডিজাইন,
দাম পড়বো আট হাজার পাঁচশো টাকা করে।
আট হাজার পাঁচশো টাকা।
জি, আট হাজার পাঁচশো।
এদিকে আরেকটা খাটের কালেকশন ভাই,
তারপরে যে এখানে একটা খাট আছে, এটি তো মিনার মডেলের খাট বলা হয় ভাই।
ভাই দেন পায়েতে কিন্তু মিনার সিস্টেম করে দিয়েছে, ডিজাইনটা হবে অসাধারণ একটা ডিজাইন, কিন্তু ঘরের লুকটাই চেঞ্জ করে দিবে।
জি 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 জি,
এটাও তো কিং সাইজের।
এটা এটা কিং সাইজের খাট, ছয় বাই সাত ফিট, ব্ল্যাক এবং গোল্ডেন সাজানো আছে এবং সম্পূর্ণ মিনার মডেল।
এটা প্রাইস কত ভাই?
এটার দাম পড়বে এগারো হাজার পাঁচশো টাকা ভাই।
এগারো হাজার পাঁচশো টাকা।
জি, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এদিকে একটা গ্লাস মডেল ভাই,
তারপরে যে এখানে আমাদের একটা গ্লাসের মডেল আছে, এটা আমাদের বিরুদ্ধে দেখায় দেন। এটা চকলেট কালার মধ্যে গোল্ডেন সাজানো আছে এবং সম্পূর্ণ লুকিং গ্লাস দেওয়া আছে ভাই আপনার।
ঘুম থেকে উঠে নিজের চেহারা নিজেই দেখতে পারবে।
জি জি জি, পিছনে ওই যে সেম মিনার মডেল খাটটাই ভাই দেখাইছিলাম, এইগুলো একই ভাই, এগারো হাজার টাকা করে।
পিছনে আরেকটা কালেকশন ভাই, এটা প্রাইস কত? যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন। এটা এটা রাজকীয় মডেলের কাঠ ভাই,
জি জি জি, এটা রাজকীয় মডেল, এটা আপনার পাঁচ বাই সাত ফিট, বডি তেঁতুল বিচি কালার, পার্পেল কালার ভেলভেট এবং সম্পূর্ণ গোল্ডেন সাজানো আছে আমাদের।
leg side head side same design,
জি জি জি, দাম পড়বো চোদ্দো হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
জি, চোদ্দো হাজার টাকা।
পিছনে আরেকটা কালেকশন ভাই,
পিছনে একটা আছে চান মডেলের খাট ভাই।
চান মডেল,
জি, এটা হইতেছে ছয় বাই সাত ফিট, বডি কাঠ কালার গোল্ডেন সাজানো আছে এবং লেদারটা সম্পূর্ণ off white colour.
Off white colour, যে কোনো কালার কিন্তু আমরা চয়েস করে নিতে পারবেন।
জি জি জি, হ্যাঁ, কাস্টমার যেই কালার বলবো ওই কালার আমাদের অর্ডার করলে আমরা কনফার্ম করে দিতে পারবো, সমস্যা নেই।
এটার প্রাইস কত ভাই?
এটি মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা করে।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি, মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা।
এত সুন্দর খাট কিনতে পারবেন রফিক ফার্নিচার মার্ট থেকে।
জি জি জি, এই যে এখানে একটা ছোট সাইজের খাট আছে, এই খাটটা আমাদের দেখায় দেন।
এটা একটা ছোট সাইজের খাট দেখতে পাচ্ছি ভাই,
এটা সাইজ হইতেছে চার বাই সাত ফিট ভাই।
ব্যাচেলার ভাইদের জন্য
জি, মাত্র একজন যারা ঘুমায় তাদের জন্য আর কি, সিঙ্গেল সাইজ।
সিঙ্গেল সাইজের।
এটা হইতেছে চার বাই সাত ফিট, এটার দাম পড়বো মাত্র সাত হাজার টাকা।
ঠিক আছে, একটা খাটের কালেকশন ভাই,
তারপরে যে এখানে আছে আমাদের, এটা তো পাঁচ বাই সাত ফিট ভাইয়া, Medium size, body হইতেছে ওয়ান লেট কালার, ব্ল্যাক এবং গোল্ডেন সাজানো আছে ভাই।
medium size। এটার প্রাইস কত ভাই?
এটার দাম পড়বো মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
জি, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
পাইকারি দামে খুচরো দিচ্ছে রফিক ফার্নিচার মার্ট থেকে।
জি জি
পাশাপাশি এদিকে আরেকটা খাটে কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই,
জি, এখানে যে আমাদের যাদের বাজেট কম তাদের জন্য আর কি, এগুলোকে বলা হয় ডায়মন্ড খাট আর কি, একদম কম বাজেটের মধ্যে।
একদম কম বাজেটে দিয়ে দিবেন,
এটা রাউন্ড শেপের মধ্যে করা আছে। এটা সাইজ হচ্ছে ছয় বাই সাত ফিট, চকলেট কালার মধ্যে ভাই।
যে কোনো কালার করে নিতে পারবে।
যে কোনো কালার বলবো ওই কালার করে দেওয়া যাবে। যেমন এখানে একটা আছে বিস্কিট মডেল ভাই, তারপর যে পিছনে একটা দেখেন রিং মডেলের, তারপর যে পিছনে একটা আছে স্কোয়ার মডেলের, স্কোয়ার মডেল।
রিং মডেল, স্কোয়ার মডেল, অসাধারণ মডেল কিন্তু।
জি, তারপর যে পিছনে একটা আছে কাঠ কালার মধ্যে ভাই।
দেখেন যে কোনো কালার চয়েস করে কিন্তু আপনি নিতে পারবেন।
জি জি, প্রাইস এগুলো সবই একই থাকবো, মাত্র আট হাজার পাঁচশো টাকা করে
প্রাইস কি একই থাকবে নাকি ভাই? দেখেন চৌকির দামে খাট পাচ্ছেন রফিক ফার্নিচার মার্ট থেকে, যে কোনো কালার নিতে পারবেন মাত্র আট হাজার পাঁচশো টাকা।
রফিক ফার্নিচারে। জি জি, মাত্র আট হাজার পাঁচশো টাকা। তা
বাংলাদেশের চৌষট্টি জেলায় নিতে পারবেন, গাড়ি ভাড়া আপনার নিজ দায়িত্ব বহন করতে হবে।
জি জি, তারপরে যে এখানে আমাদের একটা ওয়ার্ড্রোব আছে, এই ওয়ার্ড্রোবে তো সবচেয়ে বড় সাইজের ওয়ার্ড্রোব, চার বাই পাঁচ ফিট।
এদিকে একটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম ভাই, কিং সাইজের।
জি, এখানে চারটা ডোয়ার আছে, এখানে একটা পাল্লা আছে বা।
এটার প্রাইস কত ভাই?
এটার দাম পড়বো আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো। উপরে একটা ওয়ার্ড্রোব আছে, এটা তো ছোট সাইজের ওয়ার্ড্রোব, চার বাই চার ফিট আর কি, চারটা ডোয়ার এবং একটা পাল্লা দেওয়া আছে বা।
এদিকে আরেকটা কালেকশন, যাদের ঘরে স্পেস কম আছে তারা কিন্তু এটা নিয়ে ব্যবহার করতে পারেন।
জি জি জি, এটার দাম পড়বো মাত্র আট হাজার টাকা ভাই, আট হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? আট হাজার টাকা। পাইকারি দামে খুচরো হয়েছে রফিক ফার্নিচার মার্ট থেকে।
হুম, তারপরে যে এদিকে আসেন, যাদের বাজেট কম মানে আর একটু ছোট জায়গা তাদের জন্য আর কি, এটা medium size পাঁচ বাই সাত ফিট আপনার।
এদিকে আরো খাটে কালেকশন ভাই। জি জি জি, medium size, leg side head side same design. এই যে একটা ভাই, একটা কালেকশন দেন, যে কোনো কালার কিন্তু চয়েস করে আপনারা নিতে পারেন।
জি, এর পিছনে একটা আছে কাঠ কালারের মধ্যে, এটা আছে ওয়ালনেট কালারের মধ্যে ভাই।
স্ক্রিনে নাম্বার আছে, আকাশ ভাইয়ের কন্ট্যাক্ট করবেন।
জি জি জি, এগুলো আপনার কাস্টমার যেটাই নিব মাত্র সাত হাজার পাঁচশো টাকা করে। তারপরে যে এখানে একটা ওয়ার্ড্রোব আছে, ওয়ার্ড্রোবের কালেকশনটা দেখা দেন আর কি।
এটি ওয়ার্ডরোব ভাই,
এটা বিস্কিট মডেল, এটির দাম পড়বো মাত্র আট হাজার পাঁচশো টাকা করে, আট হাজার পাঁচশো।
চারটে টাকার একটা পাল্লা। এটা প্রাইস কত ভাই? আট হাজার পাঁচশো টাকা। এদিকে আরেকটা কালেকশন ভাই,
তারপরে যে এখানে একটা কালেকশন আছে এটা দেখা দেন, এটা আপনার সেম দাম পড়বো মাত্র আট হাজার পাঁচশো টাকা করে।
ডিজাইন আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে।
হ্যাঁ হ্যাঁ, তারপর যে এদিকে আসেন যে কাঠ কালার মধ্যে, এটা হচ্ছে বিস্কিট মডেল, কাঠ কালার একদম সিম্পল ডিজাইনের মধ্যে।
এদিকে আরো কালেকশন ভাই, যারা স্যাম্পলের ভিতর খোঁজেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও সাইজ সবচেয়ে বড় সাইজ, চার বাই পাঁচ ফিট। এই যে উপরে একটা নকশা আছে, নিচেও একটা নকশা আছে, এগুলো আপনার সেম প্রাইস মাত্র আট হাজার পাঁচশো টাকা করে।
দেখেন ডিজাইন আলাদা হচ্ছে, প্রাইস কিন্তু একই পেয়ে যাচ্ছেন।
জি জি, তারপরে এই যে এদিকে আসেন, এখানে আমাদের একটা গোল্ডেন কালার একটা ওয়ার্ড্রোব আছে ভাই।
যার যেটা ভালো লাগে শুধু একটা স্ক্রিনশট দিবেন। গোল্ডেন কালার ভাই রে ভাই, চব্বিশ ক্যারেটের স্বর্ণ।
জি, গোল্ডেনের মধ্যে কালো দিয়ে সাজানো আছে। জি জি, এখানে চারটা ডোয়ার আছে এবং এখানে একটা বড় একটা পাল্লা আছে ভাইয়া।
এটার প্রাইস কত ভাই?
এগুলো সব যা আছে আট হাজার পাঁচশো টাকা করে। এটা আট হাজার পাঁচশো।
দেখেন পাইকারি দামে খুচরো হচ্ছে,
তারপর উপরে যেটা দেখতেছেন এটা মাত্র আট হাজার পাঁচশো টাকা করে।
যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এখানে একটা ডায়মন্ড খাট আছে, এটা ছয় বাই সাত ফিট সিম্পল ডিজাইনের মধ্যে, এটা সবচেয়ে বড় সাইজ ভাই।
এদিকে একটা খাটে কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই, সবচেয়ে বড় সাইজ।
এটার দাম পড়বে আট হাজার পাঁচশো টাকা।
এই যে একটা গ্লাস মডেল ভাই, ভাই রে ভাই,
এই যে এখানে একটা গ্লাস মডেল আছে ভাই, এটা ভিতরে সম্পূর্ণ আয়না দেওয়া আছে আপনার, নকশা করা আপনার।
তার মানে ঘুম থেকে উঠে নিজের চেহারা দেখতে পারবে।
জি, তারপরে এখানে দেন, এখানে সম্পূর্ণ স্টিকার মারা আছে ভাই।
এগুলো কত রাখতেছেন?
এগুলো মাত্র এগারো হাজার টাকা করে ভাই।
পিছনে আরেকটা কালেকশন
পিছনে আরেকটা আছে, এটাও মাত্র এগারো হাজার টাকা করে ভাই।
দেন, যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন। গ্লাস মডেল খাট কিনতে পারবেন এগারো হাজার টাকা।
হ্যাঁ, তারপরে যে এদিকে আসেন, এখানে আমাদের কিছু ড্রেসিং টেবিল কালেকশন আছে, এগুলো দেখাই দিই।
ড্রেসিং টেবিল দেবেন
হ্যাঁ, এটা তো স্যার বড় আয়না, মাথাতে পা পর্যন্ত গ্লাস। এটা তিন ফিট বাই সাড়ে ছয় ফিট, এটার দাম পড়বো মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাই, সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা, পাইকারি দামে দিচ্ছেন
তারপরে এখানে সুন্দর একটা ড্রেসিং টেবিল আছে, এটা সাইজ তো ছোট সাইজ, আড়াই ফিট বাই সাড়ে ছয় ফিট আপনার, একবার ছোট সাইজ।
ভাই, একদম ছোট সাইজের,
এখানে গ্লাস দেওয়া আছে এবং নিচে দুটো ডোয়ার আছে এবং এই সাইডেও আপনার এই যে একটা পাল্লা আছে ভাই, একের মধ্যে সব ভাই।
একের ভিতর সব পেয়ে যাচ্ছে। এটা প্রাইস কত ভাই?
এটার দাম পড়বে অনলি চার হাজার পাঁচশো ভাই।
সত্যি বলছেন তো ভাই?
অবশ্যই চার হাজার পাঁচশো টাকা, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
মাত্র চার হাজার পাঁচশো টাকায়। আপু ভাবিদের জন্য সুখবর দিচ্ছে রফিক ফার্নিচার মার্ট থেকে, মাত্র চার হাজার পাঁচশো।
জি জি, ওয়াল ক্যাবিনেট আছে, ওয়াল ক্যাবিনেটটা দেখাই দেন আর কি।
তিন পাল্লা হবে,
এটা তিন পাল্লা, এটা কাঠ কালার মধ্যে এবং সম্পূর্ণ সুন্দর নকশার মধ্যে করা আছে ভাই।
নিচে দুটো টায়ার দুটো পাল্লা,
জি জি, এটা সাইজ পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট, এটার দাম পড়বে বারো হাজার টাকা ভাই, বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। এই যে একটা খাটে কালেকশন ভাই,
তারপরে যে এখানে একটা সম্রাট খাট আছে, এই খাটটা আমাদের ভিউয়ারদের দেখাই দেন ভাই।
leg side head side same design. এটা প্রাইস কত ভাই?
এটার দাম পড়বো মাত্র ষোলো হাজার টাকা আপনার, মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
তারপরে এই যে এখানে একটা ড্রেসিং টেবিল আছে, এই ড্রেসিং টেবিলটা আমাদের ভিউয়ারদের দেখাই দেন আর কি।
লং একটা mirror dressing table,
long dressing table, এই ড্রেসিং টেবিল আমি একটু খুলে দেখাই দিই, দেখেন ভিতরে আপনার জায়গা আছে, আবার এই সাইডেও আপনার জায়গা আছে ভাইয়া।
একের ভিতর দুই পেয়ে যাচ্ছে। কিনবেন একটা, ব্যবহার করতে পারবেন দুটা।
জি জি জি, এইগুলো মাত্র সাত হাজার পাঁচশো টাকা করে।
এগুলো কত রাখতেছেন? পাইকারি দামে দিচ্ছেন, একটা নিলেও পাইকারি, দশটা নিলেও পাইকারি।
জি, পাইকারি দাম মাত্র, জি মাত্র সাত হাজার পাঁচশো।
এদিকে আরেকটা কালেকশন ভাই,
এখানেও আছে তেঁতুল বিচি কালারের মধ্যে, এটা আপনার সেম প্রাইস মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
যার যেটা ভালো লাগে ওটা কিন্তু কিনতে পারবেন। একটা ডাবল ব্যালকনি ভাই,
হুম হুম এই যে ডাবল ব্যালকনি আছে, এটা হইতেছে তিন ফিট বাই সাড়ে ছয় ফিট, এগুলোর দাম পড়বো মাত্র ছ হাজার পাঁচশো টাকা, ছ হাজার পাঁচশো টাকা।
এগুলো কত রাখতেছেন? ছয় হাজার পাঁচশো টাকা।
তারপরে যে সেটা একটা ড্রেসিং টেবিল আছে, ড্রেসিং টেবিলটা দেখাই দেন, এটা কাঠ কালার মধ্যে লং ড্রেসিং টেবিল ভাইয়া।
এদিকে আরেকটা কালেকশন ভাই, কাঠ কালারের হবে, লং মিররের ড্রেসিং টেবিল,
জি লং মেরির, এটার দামও পড়বো সাত হাজার পাঁচশো টাকা ভাই।
সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, তারপরে যে এই সাইডে একটা খাট আছে, এই খাটটা দেখা দেন মেরুন কালার ভেলভেটের মধ্যে, সম্রাট মডেল।
যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন। সম্রাট মডেল,
জি, এটার দাম পড়বো মাত্র ষোলো হাজার টাকা ভাই।
ষোলো হাজার টাকায় সম্রাট মডেলের খাট কিনতে পারবেন।
হ্যাঁ, তারপরে যে পিছনে একটা তিন পাল্লা আলমারি আছে ভাই।
তিন পাটে আলমারি,
জি, এটা সাইজ হচ্ছে পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট, এখানে আপনার নকশা, এখানে মাঝখানে গ্লাস, পাঁচশো ইয়া নকশা।
তার মানে আলমারি প্লাস ড্রেসিং টেবিল।
জি, আলমারি প্লাস ড্রেসিং টেবিল ভাই।
এগুলো কত রাখতেছেন?
এটির দাম পড়বে মাত্র বিশ হাজার টাকা ভাই।
বিশ হাজার টাকা, তিন পাটে আলমারি।
জি, মাত্র বিশ হাজার টাকা ভাই। জি জি জি,
এটা এটা টু পার্টের দেখতে পাচ্ছিলাম বা, আলমারি প্লাস ড্রেসিং টেবিল।
এটা টু পার্টের, এই যে দেখাই দেন, এটা আপনার রিং মডেলে কাঠ কালার মধ্যে করা হয়েছে।
দেখেন লং একটা মিরর দিয়ে দিয়েছে, দুটো পাল্লা হবে কিন্তু এটার,
জি, এটা সাইজ হচ্ছে সাড়ে তিন ফিট, এক সাইডে আপনার সলিড নকশা, এক সাইডে মিরর দেওয়া আছে, কানিসও আপনার সম্পূর্ণ রিং ডিজাইন করা আছে ভাই।
একদম রিং মডেল হবে।
জি জি জি, এটির দাম পড়বে মাত্র তেরো হাজার টাকা করে।
এগুলো কত রাখতেছেন? এদিকে একটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম বা,
জি, এখানে একটা ড্রেসিং টেবিল আছে, এটা সাইজ পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট, দুই সাইডে ব্যালকনি, মাঝখানে মিরর এবং দুই সাইডে দুটো ডোয়ার আছে ভাইয়া।
এগুলো কত রাখতেছেন বা?
এটি আপনার মাত্র সাড়ে ছয় হাজার টাকা করে ভাই।
সাড়ে ছয় হাজার টাকা, পাইকারি দামে খুচরো দিচ্ছেন।
জি, মাত্র সাড়ে ছয় হাজার টাকা।
এদিকে আরেকটা কালেকশন,
তারপরে যে এখানে একটা আছে, এটা দেখাতেন, এটা মাত্র সাড়ে ছয় হাজার টাকা।
এটাও সাড়ে ছয় হাজার।
এই যে এদিকে আসেন, এটা আছে, এটা মাত্র সাড়ে ছয় হাজার টাকা ভাই।
পাশাপাশি আরেকটা আছে বা,
পাশাপাশি এটা আছে, এটাও মাত্র সাড়ে ছয় হাজার টাকা ভাই।
দেখেন কালার ডিজাইন আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে। যার যেটা ভালো লাগে ওটা কিনতে পারবেন।
জি, তারপরে যে একটা দাবা মডেল একটা খাট আছে ভাই।
দাবা মডেল ভাই রে ভাই, দেখেন দাবা
জি, দাবা মডেল, এটা সাইজ হইতেছে ছয় ফিট বাই সাত ফিট, আপনার নকশা হইতেছে সম্পূর্ণ থ্রি ডি ডাবা মডেলের মধ্যে করা আছে।
থ্রি ডি নকশা করে দিয়েছেন, অসাধারণ নকশা কিন্তু।
জি, three model, head side leg side সমান কাজ করা থাকবো ভাই।
ছয় ফিট বাই সাত ফিট।
জি, এটার দাম পড়বো মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা ভাই।
এটা প্রাইস কত ভাই? বারো হাজার টাকা। পিছনে একটা রাজকীয় মডেলের খাট ভাই,
জি, পিছনে একটা খাট আছে, এই খাটটা আমাদের বিরুদ্ধে দেখা দেন, এটার দাম পড়বো মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
দেখেন এই খাট ঘরে থাকলে ঘরের লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে, অসাধারণ ডিজাইন।
জি মা জি, এটা আমাদের আছে সম্রাট ইয়া সিংহাসন মডেলের খাট, এটা সাইজ ছয় বাই সাত ফিট, বডি তেঁতুল বিচি কালার, গোল্ডেন সাজানো আছে এবং maroon colour velvet, head side leg side সমান কাজ করা আছে।
এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই, এগুলো প্রাইস কত রাখতেছেন ভাই?
এটার দাম পড়বো মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা।
জি,
আপনাদের অগ্রিম কত টাকা দিতে হয়?
আমাদের অগ্রিম বেশি না, মৌখিক বায়না হিসেবে পাঁচশো থেকে হাজার টাকা অগ্রিম করবো, বাকিটা প্রোডাক্ট হাতে পাইবো, তখন বাসা থেকে দিয়ে দিব আর কি।
আচ্ছা, কেউ যদি বেডরুম সেট মিলিয়ে নিতে চায় বেডরুম সেটও তো নিতে পারবে।
হ্যাঁ, বেডরুম সেট বললে আমাদের আগে থেকে অর্ডার কনফার্ম করলে আমরা দিতে পারবো আর কি।
ভাইদের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, যার যেটা প্রয়োজন ওটাই কিন্তু কিনতে পারবেন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম কিনতে পারবেন, বেডরুম সেট চাইলে কিন্তু বেডরুম সেটও কিনতে পারবেন।
জি জি, হুম হুম জি, এখানে যে সোফাটা দেখতেছেন এটা তো আপনার পাঁচ সিটের সোফা আর কি, টু টু ওয়ান, আপাতত টু ওয়ান আছে আর টু সিট আমার গোডাউন আছে, ওটা আমি দিব আর কি।
পাশাপাশি একটা সোফা সেট দেখতে পাচ্ছিলাম ভাই, ভাইয়ের ঘরে স্পেস কমের জন্য কিন্তু দেখা যাচ্ছে না, আমরা ভিডিও কলে কিন্তু চাইলে দেখে নিতে পারবেন এবং অন্য কালার চাইলেও নিতে পারবে।
জি জি জি, কালার যে কালার বলবো ওই কালার আমাদের অর্ডার কনফার্ম করলে আমরা দিতে পারবো আর কি ভাই।
ফাইভ সিটের সোফা সেটের প্রাইস কত রাখতেছেন?
জি, ফাইভ সিটের সোফার দাম পড়বো মাত্র দশ হাজার টাকা ভাই।
মাত্র দশ হাজার টাকা।
জি, মাত্র দশ হাজার টাকা ভাই।
আকাশ ভাই দেখতে তো অনেক কালেকশন দেখে ফেললাম ভাই, আরো যে আধা ঘন্টা থেকে আপনার তো কালেকশনের শেষ হবে না।
জি জি, অবশ্যই ভাই।
আমাদের কোনো বিয়াজু ভিডিও কলে দেখে নিতে চায় নিতে পারবে তো?
হ্যাঁ, স্ক্রিনে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের দেখাই দিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা, কেউ যদি আপনার দোকানে আসতে চায় কিভাবে আসবে লোকেশনটা বলে দিতেন।
আমার দোকানের নাম হচ্ছে রফিক ফার্নিচার, আমার ঠিকানা হচ্ছে ঢাকা হাজারীবাগ বেরিবাদ বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট ভাই।
নয় নাম্বার দোকান, রফিক ফার্নিচার নাম বললেই হবে।
ভিডিওর স্ক্রিন নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই bogura vlogs চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পেজে নতুন নতুন পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।